আর কসাই মোদি মনে মনে ভেবেছে গুজরাটের অধিকাংশ, পশ্চিমবঙ্গের এবং ত্রিপুরার অধিকাংশ মসজিদ মাদ্রাসা এই জন্য বন্ধ করে দিচ্ছে যে মাদ্রাসা থেকে তালেবানদের প্রোটেকশন হয়, তালেবান যোদ্ধাদের এখান থেকে সাপ্লাই হয়, এই জন্য ওই আকাটায় মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। মাদ্রাসা বন্ধ করতে পারবি, কোরআনের হাফেজ বন্ধ করতে পারবি না। লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ কোরআন এখনো পর্যন্ত ভারতবর্ষের মধ্যে লুকিয়ে আছে। কারণ এই ভারতে, এই হিন্দুস্তানে জন্ম নিয়েছে হুসাইন আহমদ মাদানী, আনোয়ার শাহ কাশ্মীরি, মুঈনুদ্দিন চিশতি এখনো পর্যন্ত ভারতবর্ষে ঘুমিয়ে আছে, যাদের রুহানি শক্তি এখনো পর্যন্ত মুসলমানের অন্তরে আছে। তুই মাদ্রাসা বন্ধ করতে চাইলে কি হবে? মাদ্রাসার সর্বপ্রথম প্রতিষ্ঠাতা, সর্বপ্রথম প্রতিষ্ঠাতা, কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, সারা দুনিয়ার সারে ইসলাম, শরীয়ত প্রণেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মাদ্রাসা তুই বন্ধ করতে চাইলে হবে না, ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। মাদ্রাসা কেউ বন্ধ করতে পারে নাই, পারবেও না। আজ থেকে চোদ্দশো ছয়চল্লিশ বছর আগে এই মাদ্রাসার উৎপত্তি হয়েছে, এই মাদ্রাসার নিশানা গেড়েছে, এই মাদ্রাসা শুরু হয়েছে সেই হীরা পর্বত থেকে। কসাই মোদি যা শুরু করছে, কসাই মোদি কাশ্মীরের মুসলমানকে নির্বিকে, নির্বিচারে, নির্দ্বিধায় পাখির মতো গুলি করে মারতাছে। এই কসাই মোদির বিরুদ্ধে যদি কখনো ডাক আসে, ফিলিস্তিনের মুসলমানের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে, ওই বেজন্মা ইসরায়েলের বিরুদ্ধে যেমনি আমরা বষ্টমুষ্টি ধারণ করে মাঠে ঘাটে রাস্তা ঘাটে মিছিল মিটিং করছি, কসাই মেয়েদের বিরুদ্ধে করতে হবে। রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে হাত উঁচা করে দেখান তো। আল্লাহ কবুল করেন। কসাই মোদি দিল্লির হাজার হাজার মসজিদ মাদ্রাসা বন্ধ করে দিয়েছে, এবং মোদির বাড়ি যেখানে, মোদির বাড়ি, এই কসাই মোদির বাড়ি যেখানে, বদমাইশটা, এই বদমাইশ মোদির এলাকায় কোন মাদ্রাসা মসজিদে ইবাদত করতে দেয় না। আপনারা তো দেখছেন গুজরাটের মুসলমানদেরকে পাখির মতো গুলি করে মারতেছে, কাশ্মীরের মুসলমানকে মারতেছে।
আল্লাহ আপনি মুসলমানকে হেফাজত করেন, আপনার কুদরতি হাতে হেফাজত করেন। ফিলিস্তিনে যেই অবস্থা, এর চাইতে ভয়াবহ অবস্থা হলো এখন ইন্ডিয়ার জন্য। কয়েকদিন আগে, গত পরশুদিন এক বদমাইশ আকাডা সারাল ও বলছে, ফিলিস্তিনে যেরকম মুসলমান পরিষ্কার করছে, আমরাও ভারত পরিষ্কার করব। আমরা ভারত মাতাকে মুসলিম আকাডা পরিষ্কার করব। হালাকে ওই আকাডার বাচ্চা জানে না, এই ভারতের নাম কিন্তু ভারত নয়, তোরা রেখেছিস ভারত, এটার নাম হিন্দুস্তান। এটার নাম কি? হিন্দুস্তান। এটা মুসলমানের নাম রাখা, নূহ নবীর নাম রাখা, আদম নবীর নাম রাখা হিন্দুস্তান। সালাউদ্দিন আইয়ুবী, তারপরে মাহমুদ গজনবীর রাখা নাম হিন্দুস্তান। তোরা ভারত রাখলি এটা মেনে নিব না। তোরা মহাভারত বলস, মহাভারত যতই বলবি মুসলমানের রক্ত নিয়ে তোদের আরো খেলা হবে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। যদি কখনো দরকার হয় যে কোনো মুহূর্তে ফিলিস্তিনের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে মুসলমানের দরদ নিয়ে যেমনি রাস্তায় নামছি, সরওয়ার্দী উদ্যান উলামা একরামের ডাকে যেমনি লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছিল, দরকার হয় আর একবার ওই কসাই মোদির বিরুদ্ধে আমাদের যে কোনো মুহূর্তে ডাক আসতে পারে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? যে কোনো মুহূর্তে ওর মোকাবেলা করবে ইনশাআল্লাহ বলেন। ফিলিস্তিন যেতে পারি নাই, কিন্তু ভারত যেতে পারবো না। পারবো না? পারবো তো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের নেতা কোতারা যদি নৌকা পার হইয়া, নদী পার হয়ে ওই পার আশ্রয় নিতে পারে, আমরা মুসলমানের পক্ষে যে কোনো মুহূর্তে ওই পার পার হতে পারি। পারবো না? রেডি থাকবেন যে কোনো মুহূর্তে। কারণ আমার রসুল বলেছেন, সারা দুনিয়ার অপমান মেনে নিব, সারা দুনিয়ার সবকিছু মেনে নিব, কোন মাদ্রাসা মসজিদের পর আক্রমণ করলে এটা মেনে নেওয়া যাবে না। আর কসাই মোদি মনে মনে ভেবেছে গুজরাটের অধিকাংশ, পশ্চিমবঙ্গের এবং ত্রিপুরার অধিকাংশ মসজিদ মাদ্রাসা এই জন্য বন্ধ করে দিচ্ছে যে মাদ্রাসা থেকে তালেবানদের প্রোটেকশন হয়, তালেবান যোদ্ধাদের এখান থেকে সাপ্লাই হয়, এই জন্য ওই আকাডাটায় মাদ্রাসা বন্ধ করে দিচ্ছে। মাদ্রাসা বন্ধ করতে পারবি, কোরআনের হাফেজ বন্ধ করতে পারবি না।
লক্ষ লক্ষ কোটি কোটি হাফেজ কোরআন এখনো পর্যন্ত ভারতবর্ষের মধ্যে লুকিয়ে আছে। কারণ এই ভারতে, এই হিন্দুস্তানে জন্ম নিয়েছে হুসাইন আহমদ মাদানী, আনোয়ার শাহ কাশ্মীরি, মুঈনুদ্দিন চিশতি এখনো পর্যন্ত ভারতবর্ষে ঘুমিয়ে আছে, যাদের রুহানি শক্তি এখনো পর্যন্ত মুসলমানের অন্তরে আছে। এই মাদ্রাসা বন্ধ করতে চাইলে কি হবে? মাদ্রাসার সর্বপ্রথম প্রতিষ্ঠাতা, সর্বপ্রথম প্রতিষ্ঠাতা, কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, সারা দুনিয়ার সারে ইসলাম, শরীয়ত প্রণেতা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মাদ্রাসা দিয়ে বন্ধ করতে চাইলে হবে না, ঠিক না বেঠিক? জোরে কর, আরো জোরে। মাদ্রাসা কেউ বন্ধ করতে পারে নাই, পারবেও না। আজ থেকে চোদ্দশো ছয়চল্লিশ বছর আগে এই মাদ্রাসার উৎপত্তি হয়েছে, এই মাদ্রাসার নিশানা গেড়েছে, এই মাদ্রাসা শুরু হয়েছে সেই হীরা পর্বত থেকে, ঠিক না বেঠিক? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। সর্বপ্রথম মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলেন বিশ্ব মানবতার শান্তির দূত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই হেরা পর্বত ছিল পৃথিবীর শ্রেষ্ঠ ভার্সিটি, সেই জাবালে নূর পৃথিবীর শ্রেষ্ঠ ভার্সিটি। আল্লাহ হলেন শিক্ষক, মধ্যম হলেন জিবরাইল। যেই মাদ্রাসা প্রতিষ্ঠা করে গেছেন আমার বিশ্ব নবী, এই মাদ্রাসা পৃথিবীর কোন জালিম স্তব্ধ করতে পারবে না। আর মনে রাখতে হবে, এই মাদ্রাসার থেকেই প্রেসিডেন্ট জন্ম নেবে। যেরকম মোল্লা ওমর আফগানিস্তানে যুদ্ধ শুরু করে, সেই মোল্লা ওমরের সেই উত্তর শরীর এখনো পর্যন্ত আফগানিস্তানের প্রেসিডেন্ট। তালেবানরা মাদ্রাসার ছেলেরা হইতেছে পুলিশ, বিডিআর আর্মি, ওই দেশের সেনাবাহিনী হইতেছে মাদ্রাসার শিক্ষকরা। সুবহানাল্লাহ জোরে কইলেন। পার্ট টাইম সেনাবাহিনীতে যোগ দেয়, পার্ট টাইম মাদ্রাসায় মুহাদ্দিসগিরি করে। আপনি জানেন না আফগানিস্তানের সব সৈন্যগুলা মাদ্রাসার ছাত্র। তারা ক্লাস করে, বন্দুক ঘাড়ে থাকে, forty seven, forty six, forty five, L M G, F M G বুকে নিয়ে তারা বুখারীর দর্স করে। শিক্ষকের পিঠের মধ্যে পিস্তল থাকে, ছাত্রদের সামনে পিস্তল থাকে। এটা রসুলের যুগে সেই আমল, রসুলের যুগে ছিল। সাহাবা একরাম বিশ্বনবীর সামনে হাদিসের দর্স দিতেন, হাদিসের ক্লাস করতেন, তাদের কোমরের মধ্যে হযরত ওমরের মতো তরবারি থাকতেন, পিঠে একটা কোমরে থাকতেন, দুই কোমরে দুইটা থাকতেন, তিনটা করে তরবারি নিয়ে রসুলের সামনে ওয়াজ শুনতেন। ঠিক আফগানিস্তানে রসুলের সেই সুন্নাত, পিছনে পিস্তল, বুকের মধ্যে বাঁধা থাকে ফোরটি সেভেন।
তাহলে বুঝে নিতে হবে আফগানিস্তান এমন একটা দেশ, যেই দেশের মাদ্রাসার তালিবুল ইলমদের বুকের মধ্যেও পিস্তল থাকে, যে কোনো মুহূর্তে দেশ রক্ষা করার জন্য, ইসলামকে রক্ষা করার জন্য তারা যদি মাঠে ময়দানে চব্বিশ ঘন্টা নামতে পারে, হতে পারে একটা সময় আসতেছে আমাদেরও মাদ্রাসার শিক্ষকদের এবং ইমামদের বুকের মধ্যে বন্দুক লইয়া ইমামতি করতে হবে। আসতেছে সময়, অপেক্ষা করেন, আসতেছে। গজওয়ায়ে হিন্দ, আজকে একজনে ফেসবুকে লিখছে, দেখলাম গজওয়ায়ে হিন্দ মনে হয় খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে, যেই যুদ্ধটার কথা আমার বিশ্বনবী বলে গিয়েছে। আর এই গজওয়ায়ে হিন্দ মনে হয় কাশ্মীর থেকে শুরু হবে। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। গজওয়ায়ে হিন্দে যারা অংশগ্রহণ করবে তারা সবাই জান্নাতি। আমার বিশ্বনবীর ঘোষণা। রসুলকে দেখি নাই, কিন্তু রসুলের ভাষ্য, অন্তত গজওয়ায়ে হিন্দে অংশগ্রহণ করে জীবন দিয়ে শাহাদাতের সুধা পান করে সাহাবীদের সাথে জান্নাতে যাব। বিশ্বনবী বলেছেন যারা গজওয়ায়ে হিন্দে শহীদ হবে ঈমানের হালাতে,
ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون।
রসুলের সাথে যারা যুদ্ধ করে অংশগ্রহণ করে ইসলামকে প্রতিষ্ঠার জন্য যারা শহীদ হয়েছে, নবী তাদেরকে মৃত্যু বলবেন না। গজওয়ায়ে হিন্দে যারা শাহাদাতের সুধা পান করবে তাদেরকে মৃত্যু বলা যাবে না। আর শহীদের এই বডিটা জাহান্নামের জন্য এবং মাটির জন্য হারাম। তার জ্বলন্ত প্রমাণ আমি আপনাদেরকে দিয়ে দেই। আজ থেকে বারোশো আজ থেকে তেরোশো পঁয়ত্রিশ বছর আগে, কত জোরে কর, তেরোশো পঁয়ত্রিশ বছর আগে, তখন হযরত ওমরের যুগ। জোরে কর মারহাবা। হ্যাঁ, তেরোশো পঁয়ত্রিশ বছর আগে ওমর ইবনে আব্দুল আজিজ, যিনি ছিলেন হযরত ওমরের পরের স্টপের সবচাইতে বড় মর্দ মুজাহিদ। কেউ বলেন ওমর ইবনে খাত্তাবের জামানা, কেউ বলেন ওমর আব্দুল আজিজের জামানা। আল্লাহ, খলিফাতুল মুসলিমিন যদি ওমরের জামানা হয় আর ওমর আব্দুল আজিজের জামানা যদি হয়, ওহুদের যে মাকবারের শহীদাইন যেটা আপনারা দেখতেছেন, এখানে রাসূলের কলিজার টুকরা চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে আছে। ওমর আব্দুল আজিজের জামানায় ডাক এসে গেল যে শহীদের লাশ বিক্ষিপ্ত অবস্থায় বিভিন্ন জায়গায় দাফন করা আছে, মাদফুন করা আছে। এই লাশগুলাকে এক জায়গায় জমাত করা হোক। সমস্ত তাবিরা, যদি তাবির যুগে হয় তাবিরা, সাহাবীদের যুগে হলে সাহাবীরা, আর একশো বছর পর্যন্ত সাহাবী দুনিয়ায় ছিলেন। সুবহানাল্লাহ। সত্তর জন সাহাবী ওহুদের মাঠের আশেপাশে শুয়ে আছে। সেই রুমা পাহাড়ের আশেপাশে তাদের কবর দেওয়া হয়েছিল রসুলের যুগে। এখন যেখানে সত্তর জনের কবর এক জায়গায়, রসুলের যুগে এক জায়গায় ছিল না, এটা পরবর্তীতে স্থানান্তর করা হয়। তো ওমর ইবনে আব্দুল আজিজের জামানায় প্রায় একশো বছর পরে, আল্লাহু আকবার, শহীদের লাশ যে পচে না তার জ্বলন্ত প্রমাণ এটা। সাহাবা ইকরামের লাশগুলো উত্তোলন করা হচ্ছে, একশো বছর পরে দেখা গেছে শহীদের লাশ একই রকম। এমনকি রসুলের কলিজার টুকরা চাচা হযরত হামজা, যাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, শহীদ করা হয়েছিল, হামজা রাদিয়াল্লাহু তাআলার পাও কাটা হয়েছিল, চোখ উঠানো হয়েছিল, হাত দুইটা কাটা হয়েছিল, কলিজা বের করা হয়েছিল, পুরুষ লিঙ্গ কেটে নিয়ে গিয়েছিল বেঈমানরা। ঠিক যে অবস্থায় দাফন করা হয়েছে ওই অবস্থায় হামজাকে পাওয়া গেছে। একটা কাফনের কাপড়ও পচে নাই একশো বছর পরে। এমনকি যখন কোদাল দিয়ে হযরত হামজার লাশ খনন করে উঠানো হয়, তখন হুজুরের কলিজার টুকরা চাচা এই ঘাড়ের এই কর্নারে কোদালের একটা আঘাত লেগে গিয়েছিল। প্রমাণ করে জাগো মুজাহিদ নামে একটা পত্রিকা আসতো আজ থেকে বিশ বছর আগে, এই পত্রিকাটা বন্ধ হয়ে গেছে, এই দেশের সরকার বন্ধ করে দিয়েছে, আওয়ামী লীগ সরকার এটা আজ থেকে সতেরো বছর আগে বন্ধ করে দিয়েছে এই পত্রিকাটা, জাগো মুজাহিদ নাম। এই জাগো মুজাহিদ আমি পড়েছিলাম, আল্লাহ, তখন আমি মাদ্রাসার একটা মাদ্রাসার পড়াইতাম। দেখা গেছে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা ঘাড়ের উপরে কোদালের একটা আঘাত লেগেছিল। আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এখনো আমার পশম দাঁড়িয়ে যায়। তো যেখানে আঘাত লেগেছিল ঠিক ওই জায়গাটায় থেকে ফিলকি দিয়ে রক্ত বের হচ্ছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা এত বড় বডির অবস্থান ছিলেন তার। রাসূল হামজা সম্পর্কে বলেন, ও হামজা আসাদুল্লাহি ওয়া আসাদু রাসূলি, আল্লাহুম্মা গফির লিল আব্বাস ওয়া ওয়ালাদিহি মাগফিরাতান যাহিরাতান ওয়া বাতিনাতান।
লা তুগাদিরু যামবা। ওয়া হামজা আসাদুল্লাহ ওয়া আসাদুর রাসূলি। আমার চাচা হামজা আমার বাঘ, আল্লাহর বাঘ। বুঝেন সেই বাঘ কি বাঘ? সুবহানাল্লাহ বিহামদি, সে কি বাঘ, আল্লাহর বাঘ, রসুলের বাঘ। যারে সিংহ বলেছেন আমার বিশ্ব নবী, যে আমার সিংহ এবং আমার আল্লাহর সিংহ আমার চাচা হামজা। এই হামজার লাশ যখন উত্তোলন করতে গেছে, একটা আঘাত এই ঘাড়ের মাঝখানে লেগে গেছে। এখন দিল থেকে নরম হয়ে শহীদের কথা, শহীদের তামান্না নিয়ে এক ফোঁটা পানি ফেললেন। হতে পারে যদি বাসায় মরি শহীদের মর্যাদা পাবো। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘাড়ের একটু কনারে যখন কোদালের আঘাত লেগে গিয়েছিল।